স্বাগতম। আজকে খুব একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, ভাগ্যের ক্ষেত্রে বলুন, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে বলুন, যে নানান রকম গ্রহ নক্ষত্র ইত্যাদি আপনার জীবনে একটা মারাত্মক কিছু করতে পারে, বা আপনার সময়টা খারাপ যাচ্ছে, ভাই এই এই কারণে আপনার সময় খারাপ যায় লোকে বলে। তারপরে তো সাড়ে সাতি, ধাইয়া ইত্যাদি ইত্যাদি নানান ঘটনা তো রয়েছেই। তো এখন ব্যাপার হলো যে শনি এমন একটি গ্রহ, যেটা শনি রাহু কেতু, মেনলি শনিকেই আমি বলছি, শনি গ্রহকে নিয়ে একটা আলোচনা হয় যে শনি মানেই খুব খারাপ। তো এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা আমি পরে সংযোজন করব। তা আমার প্রশ্নটা হচ্ছে যে শনি কি সত্যিই খুব খারাপ, মানে অলওয়েজ অভিশাপ সকলের পক্ষে সরাসরি, এবং এই শনির সঙ্গে কানেক্টিভিটি থাকলে কি কি খারাপ হতে পারে, সেটা আমাদের বাস্তব জীবনে হোক, রাজনীতির জীবনে হোক, সিনেমার লাইনের জীবনে হোক, খেলাধুলার জীবনে হোক, নানান দিকে। কারণ আমরা তো একটা সোসাইটি, সবাইকে নিয়ে আমাদের এই পরিবেশ বা পরিস্থিতি। SANDIP SASTRI এসছেন, my good friend, ওর প্রচুর পড়াশোনা and very interesting character also, যে নানান দিকটার খবরাখবরটা এত ভালো রাখেন যে সেটা আমাদের খুব কাজে দেয় এবং মানুষও ফোন করেন দেশ বিদেশ থেকে। সন্দীপ, welcome.
হ্যাঁ, অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
এখন কথাটা যেটা হচ্ছে যে দেখো, শরীর ব্যাপারে আমি খুব মানে গভীরভাবে একটা ঘটনা বলি, যে সিংহ রাশির সময় খারাপ, সবাই বলছেন।
হুম হুম
সিংহ রাশি এমন একটা রাশি, শুধু একটা রাশি ধরলে তো হবে না, তার অবস্থানটা কি রয়েছে হরস্কোপে। এমন কেউ রয়েছে যে তার রবি স্ট্রং, শনিও স্ট্রং, শনিও স্ট্রং, রবিও স্ট্রং, বুধ স্ট্রং, বৃহস্পতি স্ট্রং, উইকটা হচ্ছে কি শুক্র।
হুম হুম
তো সেই বেচারার ক্ষেত্রেও কি শনি খুব ব্যাড এফেক্ট করবে? মানে শনিটা কি মানে খারাপ সর্বক্ষেত্রেই নাকি?
না, শনি সবসময় না, শনিকে খারাপ হিসেবে প্রচার করা হয়েছে বা মানুষের চিন্তাধারার মধ্যে একটা সাইকোলজি মানুষের মনের মধ্যে বসে গেছে, কিন্তু শনি সবসময় খারাপ নয়। জানতে হবে শনি হচ্ছে কর্মফলদাতা। তার মানে শনির গ্রহ, শনির দশা, শনির সাড়ে সাতি, শনির ধাইয়া যাই চলুক না কেন, শনি আপনি আপনার বয়স অনুযায়ী যেমন কর্ম তেমন ফল পাবে। দেখা গেল একটি 15 বা 18 বা 20 বছরের একটি ছেলে বা একটি মেয়ের মধ্যে শনি ঢুকেছে, তার সেই বয়সের কর্ম কি হবে? এডুকেশন, পড়াশোনা। তাই তাকে পড়াশোনায় ভীষণ পরিমাণে জোর দিতে হবে, মনোযোগ দিতে হবে। কারণ শনি হচ্ছে প্রথমত হচ্ছে প্রচণ্ড অলসতা বৃদ্ধি করায়, শনি ধৈর্যের পরীক্ষা নেয়। অলসতা বৃদ্ধি করে আপনাকে দেখবে তার এগেনস্টে আপনি লড়তে পারছেন, পরীক্ষার ফল ভালো করছেন কি করছেন না, এবং সেইগুলোই আপনাকে আপনার দিক থেকে চেঞ্জ করতে হবে। আবার সেমভাবে একটি 40, 42 বা 45 ঠিক মধ্যবয়সী একটি ভদ্রলোক বা ভদ্রমহিলার চার্টের মধ্যে শনির দশা এলো, তার সেই সময়ের কর্ম, সোর্স অফ ইনকাম, সেই জায়গার কিন্তু এফেক্ট পড়বে। সেটা তার চাকরিই হোক চাই ব্যবসায়ী হোক। সে একটা মহিলা, সে হয়তো পুরোপুরি হাউসওয়াইফ, সে চাকরিও করে না এবং ব্যবসাও করে না, তার কিন্তু সাংসারিক লাইফের উপর এফেক্ট পড়বে। এবং অবশ্যই আপনারা টান পাবেন অর্থনৈতিক জায়গা, সম্পর্কের জায়গা, ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক এই শনি আবার একটা ফল দিচ্ছে কোনো এজ 60 বা 65 কোনো জাতক বা জাতিকার, তার সেই সময় কি ফল দেবে?
হুম
তার শারীরিকগত সমস্যা আসবে, সম্পর্কের জায়গায় সমস্যা আসবে, এবং পাশাপাশি তার জীবনের, মানে আমরা 60 বছর প্রত্যেকেই জানি একটা রিটায়ার্ড লাইফ, আমার সারাটা জীবনের একটা পুঁজি, একটা সঞ্চয় আমি হাতে পাই, সেই পুঁজি, সেই টাকা, সেই সঞ্চয় আপনি দেখতে পারবেন না, ভোগ করতে পারবেন না যদি শুক্র ড্যামেজ থাকে, এবং টাকা বেরিয়ে যাবে।
হুম হুম
চিট ব্যক্তির সংস্পর্শে আসবেন, বাজে লোক, যেখান থেকে আপনার টাকাটা নষ্ট হয়ে গেল।
বাজে লোক,
কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খুব নিয়ারেস্ট, খুব ডিয়ারেস্ট, আপনি তাকে টাকা গিফট করলেন বা ধার দিলেন, লোন দিলেন, সে টাকা আর ফেরত পাবেন না। এই ধরনের ডিস্টারবেন্সগুলো আসে। একদম 18 থেকে 20 বা 15 থেকে 20 যদি আমি ধরি, 15 থেকে 25ও ধরা যেতে পারে, এদিকে 40 42 থেকে 40 থেকে 50 ধরা যেতে পারে। এই পিরিয়ডটাতে শনি কিন্তু গুরুজন হানি ঘটায় সাড়ে সাতির ফেজটাতে, তো ফার্স্ট ফেজটাতে এই জায়গাগুলো একটু প্রেডিক্ট করা দরকার।
আচ্ছা,
শনি যেমন অর্থ হানি দেয়, শনি যেমন অর্থ ক্লেশ দেয়, ঠিক শনি কিন্তু আপনার শত্রু নাশ করে। শনি ছাড়ার সময় এত পরিমাণে অর্থ আপনাকে দিয়ে যাবে আপনার কর্ম অনুযায়ী, কারণ আমি বললাম কর্ম যেমন ফল তেমন। আপনার কর্ম যদি সু হয় সুফল পাবেন, কু হলে কুফল পাবেন। ঠিক সেই রকম শনি আপনাকে এতটাই অর্থ দিয়ে যাবে আপনার কর্ম, আপনার নিষ্ঠা, আপনার ত্যাগের দ্বারা, সে ত্যাগগারক গ্রহ বলে সেই অর্থ আপনার নষ্ট হবে না, আপনি রেখে বসে খেতে পারবেন। কিন্তু তার আগের দশা হয় হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির সময় লোকে বলে বৃহস্পতি গুরুকারক গ্রহ, বৃহস্পতি প্রচুর অর্থ দেয়, বৃহস্পতির দশার অর্থ কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম হুম একদম।
এবং দেখো লাস্ট ইয়ার আমরা শনির বছর পেরোলাম, মানে 2024, এবছর আমরা মঙ্গলের বছর পেরোচ্ছি। আগামী বছর আমরা 2026টা যদি কাউন্ট করি তাহলে মঙ্গলের পর আমরা চন্দ্রের দশায় আসব। এই যে 2006 2 8 2 10, হ্যাঁ চন্দ্র না, চন্দ্র নয়, এটা রবির দশায় আসবো। রবির ঘরে আমরা, মানে রবির গ্রহের প্রভাব 2026 পাবে, তারও কিছু কিছু এফেক্টস আসবে। এবং শনি কারোর যদি ভালো হয়, মানে আমরা খুব ভালো সমাজের ভালো একজন উকিল, ভালো একজন অভিনেতা, ভালো একজন পলিটিশিয়ান, ভালো একজন খেলোয়াড়, এই প্রত্যেকের কিন্তু চার্ট, এবং অবশ্যই ভালো একজন অ্যাস্ট্রোলজার, এই প্রত্যেকের চার্টের মধ্যে আমরা শনিকে সবসময় দেখি বলবান, এবং শনি যদি বলবান হয় তখন তারা সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারেন। শনির সাথে বৃহস্পতির কানেকশান থাকতে হবে। বৃহস্পতির কানেকশান থাকলে একজন ভালো পলিটিশিয়ান, ভালো বক্তা হতে পারবেন, একজন ভালো অভিনেতা ভালো নিজের ডায়লগ থ্রো করতে পারবে, একজন ভালো অ্যাস্ট্রোলজার তার মুখের বাণী সত্য হবে। এবং সেখান থেকে এই শনি বৃহস্পতির কানেকশান থাকাটা ভীষণ পরিমাণ প্রয়োজন। এবং আপনার চার্টের মধ্যে যদি সেমভাবে এই শনি বৃহস্পতি ড্যামেজ থাকে তাহলে আপনি সমাজের কুস্তরের দিকে যাবেন, নিম্ন স্তরের দিকে যাবেন, কুবাক্য সবসময় মুখের মধ্যে আওড়াবেন এবং অবশ্যই সেটা আপনার রুচিটাও নিম্নের দিকে নিয়ে যাবে। কেউ আছেন বোধহয় না? নিয়ে নাও।
হ্যাঁ, একটা ফোন নিন। হ্যালো,
হ্যালো।
বলুন।
হ্যাঁ, আমি বালুরঘাট থেকে বলছিলাম, প্রসূনদা।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ,
নমস্কার।
হ্যাঁ,
কার সম্বন্ধে?
দাদাকেও নমস্কার। হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে একটু জানতাম।
আচ্ছা বলুন, তার ডেট অফ বার্থ বা তার নামটা বলুন আগে।
উৎসব কর্মকার।
উৎসব কর্মকার।
হ্যাঁ,
বেশ, ডেট অফ বার্থ
3/3/95।
3/3/95,
সময়,
হ্যাঁ, রাত্রি 11টা,
রাত্রি 11টা
জন্মস্থান
বালুরঘাট।
বালুরঘাট। ঠিক আছে। আপনার ছেলের জন্ম বার ছিল শুক্রবার,
হ্যাঁ স্যার।
বৃশ্চিক লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ আপনার ছেলের, জানা ছিল?
হ্যাঁ জানি স্যার।
মঙ্গল বক্রী অবস্থায় বসে রয়েছে। চার্টে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার ছেলের লগ্নে বৃহস্পতি রয়েছে, যে বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, রাশির ওপর শনি সাড়ে সাতির প্রভাব রয়েছে। আর হ্যাঁ, সাড়ে সাতির প্রভাব চলছে বর্তমান সময়, ষষ্ঠে কেতু আর মঙ্গলভঙ্গ একটি কালসর্পদোষ।
রয়েছে। আচ্ছা,
আচ্ছা একটা কথা বলি, লগ্নে বৃহস্পতি যে জায়গায় বসে রয়েছে, পঞ্চমে চন্দ্র যে জায়গায় বসে রয়েছে, যেহেতু নবমপতি চন্দ্র পঞ্চম স্থানে বসে রয়েছে, লগ্নে বৃহস্পতি, এই চার্টটা উচ্চ শিক্ষার চার্ট। সম্ভবত এই চার্টটা আর্টস বা লিটারেচার ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট কিংবা আর্টসের কোনো সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করে, উচ্চ শিক্ষার জায়গা রয়েছে।
উচ্চশিক্ষা মানে তোমার উচ্চশিক্ষা তো মাস্টার ডিগ্রি
মাস্টার ডিগ্রি, মাস্টার্সের পর চেষ্টা করলেও পিএইচডি পর্যন্ত করতে পারতো একদম।
করতে পারবে, সেটা লিখতে।
এবং সেখান থেকে দাঁড়িয়ে লগ্নে বৃহস্পতি সবসময় না টিচিং ওরিয়েন্টেড সাবজেক্টটার দিকে টানে, মানে নিজের শিক্ষাগত জায়গাতে জয়েন্ট করবে, এ ধরনের একটা চিন্তাভাবনা ওর মধ্যে কাজ করে। কিন্তু স্থায়ী চাকরির বড় অভাব এই চার্টে। এই কালসর্পদোষটাও চাকরির দোরগোড়ায় গিয়ে ওকে আটকে দেবে, একটু অলসতাও ওর মধ্যে কাজ করবে, বন্ধুবান্ধব, হ্যাঁ সেক্ষেত্রে ভালো প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন রয়েছে।
সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে কি করবে? না
ষষ্ঠ স্থান কেতু বসে রয়েছে, ষষ্ঠ স্থানটা একদমই আটকাচ্ছে।
মানে আটকাচ্ছে, চাকরি জায়গাটা আটকাচ্ছে।
এবং রবি শনি বীজযোগ রয়েছে। রবি শনি বীজযোগ অনেক সময় আমরা দেখি বাবার সাথে মতের অমিল হয়, অথবা বাবার স্বাস্থ্য নিয়ে ভীষণ ডিস্টার্ব হয়, অথবা বাবার বাড়ির কোনো আত্মীয়ের দ্বারা সম্পর্ক সমস্যা হয়। একটু শেয়ার করুন, আপনি পড়াশোনাটা আগে শুনবো।
বলুন এবার।
হ্যাঁ দাদা, আপনি যেটা বললেন, ও আর্টস নিয়ে পড়েছে, ও MA মানে পাস হয়ে MA pass করেছে।
আচ্ছা,
আর সাবজেক্ট মানে পাশে, ও কোনো অনার্স নেয়নি।
সাবজেক্ট কি? মাস্টার্সটা কিসে করলো?
ও বাংলায়,
বাংলায়, মানে
হ্যাঁ,
মানে হ্যাঁ হ্যাঁ
লিটারেচার হয়ে গেল।
লিটারেচার, উনি তো বলেছেন লিটারেচার।
হ্যাঁ।
হুম।
আর ওই যে বললেন অলস, একদমই অলস, এটা একদমই ঠিক।
এবারে বলুন।
আর বাবার শরীর যেটা বললেন ওটাও ঠিক। ওর বাবার শরীর, ওর বাবা মাঝে মধ্যেই অসুস্থ হয়।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি ওর বাবা অসুস্থই, হ্যাঁ অসুস্থই, ওই আমাদের করে খেতে হবে তাই দোকানে যায় ওর বাবা। আর হচ্ছে ও খুবই অলস, মানে আর
আর দোকানে যায় মানে দোকান কোথায় আপনার বাড়ির কাছে?
না না একটু মার্কেটের দিকে,
কিসের দোকান?
জুয়েলারি দোকান,
হ্যাঁ,
জুয়েলারি দোকান, জুয়েলারি কর্মকার, হ্যাঁ জুয়েলারি দোকান, সোনার দোকান।
জুয়েলারি। হ্যাঁ,
আপনার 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 বাড়িটা কোথায়?
বালুরঘাটে হচ্ছে। অ্যাকচুয়ালি দাদা আমার বাড়ি বালুরঘাট না, হিলি আপনার জানা আছে?
হিলি, হিলি জানবো না কেন, বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ জানা আছে, আমি ঘুরেও এসেছি হিলিতে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হিলিতে।
বেশ, হিলিতে আপনি থাকেন, হিলিতেই আপনার হাজবেন্ডের দোকান।
হ্যাঁ
এবারে আমি আপনাকে বলি, আপনার ছেলে বর্তমান কিছু কি করছে না বাবার দোকানেই কাজ করছে?
হ্যাঁ, ওই যে বললাম খুবই অলস, ওই যাই যাই যাচ্ছি যাচ্ছি করে ওই বাবার সঙ্গে একটু যাওয়া আসা করে এই মাত্র।
হুম। আর টিচিং প্রফেশনটা কি ওর পছন্দের, বা টিচিং লাইনে কোনো কিছু চেষ্টা করেছে?
হ্যাঁ, একবার প্রাইমারি দিয়েছিল, একবার ফুডে দিয়েছিল, কিন্তু কোয়ালিফাই হয়নি।
হুম, আচ্ছা। তো ইচ্ছেটা কি আপনার ছেলের অ্যাকচুয়ালি, ও কি বাবার দোকানটাই চালাবে?
আমার একটু ইচ্ছে ও না সেটা তো এখন কি করবে, আমার ইচ্ছে দাদা একটু যদি বলেন ও মানুষ হিসাবে কেমন, আর ওকে কি।
দরকার নেই মানুষ হিসাবে এখন আর এই বয়সে জেনে। আমি আপনাকে একটা জিনিস আগে বলি, সেটা হচ্ছে আপনার ছেলে যখন জন্মগ্রহণ করে, একদম জন্মগ্রহণ করে, তখন কি আপনার হাজবেন্ড এই দোকানটাই চালাতেন?
মানুষ হিসেবে অলস তো বলেই দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার মানে কিন্তু ছেলে সোনার চামচ নিয়ে জন্মেছে, সোনার দোকান যেহেতু। এবার সেটার কারণে ও ছোটবেলা থেকে আমরা কি করি, আমরা বাবা মা চাই যে আমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে, তাই আমরা পরিশ্রম করি, সন্তানকে সুখ শান্তি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি অনেক সুখ শান্তি দিয়ে দিয়েছেন, যে কারণে ছেলে কিন্তু এখন বর্তমান সময়ে স্টেবল পজিশনে নেই। মানে ও এই বয়সে এসে ও এখনো চিন্তা করতে পারছে না যে আমি কি করব, কি করলে আমার ভালো হয়।
ওর যা করা উচিত সেটা করছে না।
95 at the age of 30, এটা জানতে হবে যে 30 বছর বয়সী ছেলে এখনো পর্যন্ত স্থির করতে পারছে না যে আমি কি করব। তার জন্য ওর মীন রাশি, মানে জীবনে অনেক বড় বড় স্বপ্ন ওর, অনেক বড় বড়, কিন্তু এই স্বপ্নগুলোকে অ্যাচিভ করতে পারছে না ডিউ টু ওর কালসর্পদোষ ও শনির সাড়ে সাথে বীজ যোগ। আপনাকে এই তিনটে জায়গার ইমিডিয়েটলি প্রতিকার করতে হবে। বালুরঘাট হোটেল সেরেনা, একদম আদি মোহিনীমোহন কাঞ্জিলালের অপোজিটে আমি বসছি। যদি মনে হয় আপনি আসবেন, এসে এটার প্রতিকার প্রতিবিধান করান। আগামী মাসেই আমাদের কৌশিকী অমাবস্যা রয়েছে, ভালো কাজ পাবেন এবং আপনার ছেলেরও ভালো হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আচ্ছা, এই কথাটা যখন তুমি বললে তখন আমার একটু উচিত হচ্ছে যে তুমি কবে কোথায় এটা একটু জানিয়ে দেওয়া।
আজকে তো হাওড়া কোনো জায়গা নেই, জায়গা নেই মানে হচ্ছে আপনাদের নাম আর নেওয়া যাবে না বোধহয় আজকের জন্য, কিন্তু 2 অগাস্টের জন্য নেওয়া যাবে।
আজকের জন্য। আপনারা কিন্তু পূর্ণ বাক্য শুনবেন, মানে আগের দিনও আমার হাওড়া ছিল, প্রসূনদা অ্যানাউন্সমেন্ট করেছিল আজকে হাওড়া আর নেওয়া যাবে না, ফোন করে বলছে আজ তো হাওড়া নেবেন না।
হ্যাঁ
তো ঘটনাটা হলো হাওড়ায় অনেক দিন ধরে বুকিং চলে, আজকে ফুল হয়ে গেছে। 2 অগস্ট আবার হাওড়ার চেম্বার রয়েছে। আজকে যারা হাওড়ার বুকিং করে তারা 2 অগস্টের জন্য পাবেন পূর্ণ বাক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 অগাস্টের জন্য আপনারা নিয়ে নেবেন। আচ্ছা, 13 তারিখ বর্ধমান, 14 তারিখ বাঁকুড়া, 16 তারিখ অন্ডাল, এগুলো সব কৌশিকী অমাবস্যার কাজের ব্যাপারটা রয়েছে কিন্তু এটার সঙ্গে। 18 তারিখ হচ্ছে বোলপুর। এইবারে আমি একটা সেট বলবো, এই জায়গায় কিন্তু উনি থাকবেনই এবং এই জায়গাগুলোতে বুকিংটা আপনারা টাইম টু টাইম করবেন, কারণ এখানে কিন্তু খুব রাশ হয়। 19শে জুলাই হাজরা, 21শে জুলাই আলিপুরদুয়ার, 22শে জুলাই কুচবিহার, 23শে জুলাই গৌহাটি, মানে কোচবিহার করে তিনি গুয়াহাটি চলে যাবেন, ফিরে আসবেন 26শে জুলাই শিলিগুড়ি। তাহলে কি দাঁড়াচ্ছে? 19 তারিখ হাজরা, 21 তারিখ আলিপুরদুয়ার, 22 তারিখ কোচবিহার, 23 তারিখ গৌহাটি, 26 তারিখ শিলিগুড়ি, 31 তারিখ হচ্ছে ব্যারাকপুর, 2রা অগাস্ট হাওড়া, 3রা অগাস্ট রামপুরহাট, 4ঠা অগাস্ট বালুরঘাট, যিনি ফোন করেছিলেন শুনে নিন, 4ঠা অগাস্ট বালুরঘাট, 6ই অগাস্ট হচ্ছে কি দুর্গাপুর, 8ই অগাস্ট হচ্ছে আসানসোল, 11ই অগাস্ট হচ্ছে আগরতলা। আগরতলা অধিবাসীদের বলছি, উনি এরপরে কিন্তু পুজোর আগে আর যাবেন কিনা আমার জানা নেই, বুকিং করে রাখবেন। এবং 13ই অগাস্ট হচ্ছে Suri. This are the routine, এই রুটিন অনুযায়ী তিনি যাবেন। হ্যাঁ, তুমি যেটা বলছিলে চালিয়ে যাও শনি।
একদম। তো এই শনি মানুষের জীবনে, এই যে আমি এক্ষুনি বললাম যে রবি শনি বীজ যোগ, মানে লাস্ট আমরা যে ফোনটা পেলাম
হ্যাঁ,
উৎসব অনুযায়ী আমি বলি যে রবি শনি বীজযোগ, এই যে রবি শনি বীজযোগ যদি থাকে, মানে রবি এবং শনি, দেখুন অদ্ভুতভাবে যদি আমরা একদম ওই মাইথোলজি ফলো করি তাহলে আমরা দেখতে পারবো যে রবিরই কিন্তু পুত্র হচ্ছে শনি, কিন্তু সে ছায়ার পুত্র, এবং সেটার কারণে রবি এবং শনির মধ্যে কিন্তু কমপ্লিটলি একটা অ্যান্টি, অ্যান্টি মানে সবসময় বিবাদ চলে। এবং এই সেমভাবে রবি শনি বীজযোগ যদি কোনো কারোর চার্টে থাকে, কোনো জাতক বা জাতিকার, আপনারা উদাহরণ পেলেন উৎসবের বাবা কিন্তু অসুস্থ, এবং সেই রকমভাবে সেই জাতক বা জাতিকার বাবার জায়গাটা ভীষণ ডিস্টার্ব হয়। কখনো তার বাবা অসুস্থ থাকেন, কখনো তার বাবার সাথে সম্পর্কের জায়গায় ডিস্টার্ব থাকে, কখনো পৈতৃক বাড়ির আত্মীয় দ্বারা ডিস্টারবেন্স তৈরি হয়, এই প্রত্যেকটা জিনিস হতে পারে।
হ্যাঁ,
শনি কিন্তু এখানেও একটা খেলা খেলছে। শনির সাথে যদি মঙ্গল যুক্ত হয় আপনার চার্টে, তাহলে সবথেকে বেশি ক্ষতিকারক দিক দুটো জায়গা। একটা হচ্ছে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এই ধরনের একটা বা অকাল মৃত্যু পর্যন্ত সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে সাংসারিক লাইফ ভীষণভাবে ড্যামেজ হয়, ব্যক্তিগত জীবন, সংসারটা টিকতে দেয় না, পারিবারিক জায়গাটা ডিস্টার্ব হয় এবং পাশাপাশি শনি মঙ্গল এক জায়গায় থাকলে স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় হয় না, মানে ভেঙে যেতে পারে, ডিভোর্স, সেপারেশন, আইনি মকদ্দমা এগুলো হতে পারে।
আচ্ছা, ব্যক্তিগত জীবন,
শনির সাথে কোনো কারণে যদি চন্দ্রযুক্ত হয়ে গেল, তাহলে একটা পুনর্ফুযোগ সৃষ্টি করলো। এটার জন্য কি হয়, জাতক ভীষণ পরিমাণে নেগেটিভ চিন্তা করবে, জাতক ভীষণ পরিমাণে আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে, মায়ের সাথে তর্ক বিতর্ক হয়, মায়ের সাথে ভীষণ পরিমাণে একটা সম্পর্কের দিক থেকে মা যেটা বলবে বাচ্চা একদম শুনবে না, তর্ক করবে। এই জন্য আমরা বলি যে মাকে ভীষণ কম কথা বলতে, বাচ্চার কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দিক থেকে বাবাকে আগে কথা বলতে। পাশাপাশি ছেলে বা মেয়েটির শনিচন্দ্র এক জায়গায় থাকলে তার জল থেকে ফাড়া বা বিপদ আসে, জলের থেকে একটা বিপদ চলে আসে, বা জলজ কোনো রোগ যেমন ঠান্ডা, শ্লেষ্মা, ব্রঙ্কাইটিস, বুকে সর্দি জমে যাওয়া, জল থেকে সৃষ্ট পেটের সমস্যা, ইউরিন রিলেটেড প্রবলেম, এগুলোর সমস্যা দেখা দেয়।
আচ্ছা,
ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। শনির সাথে কোনো কারণে যদি আমরা দেখি রাহু বা কেতু যুক্ত হয়ে গেল, তাহলে পিতৃদোষ সৃষ্টি হয়। এই যে পিতৃদোষ, এই দোষগুলো আমরা কখন খণ্ডন করি? এই দোষগুলো খণ্ডন করার মোক্ষম টাইম হচ্ছে আমাদের পিতৃপক্ষের সময়। এবং এগুলোতে কি হয় যে আপনার পূর্বপুরুষ, পৈতৃক বাড়ির পূর্বপুরুষ কারোর মৃত্যুর পর তার আত্মার শান্তির জন্য যে ধরনের শ্রাদ্ধ শান্তি করা হয় তার পরিপূর্ণতা লাভ না পাওয়ার জন্য পরের জেনারেশনের এই ধরনের দোষ তৈরি হয়। এই শনিকেতু বা শনি রাহু দোষটি অনেক সময় আধ্যাত্মিকতার লাইনে গেলে আমরা বলি মহাদেবের একটি অভিশাপ। এটাকে প্রতিকার খণ্ডন করতে হয় পুজোর মাধ্যমে, এবং পাশাপাশি সেই জাতক বা জাতিকাকে জীবনের প্রত্যেকটা স্টেপে সতর্ক হয়ে চলতে হয়। যেমন আপনি কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, কোনো ব্যবসার জন্য, শনি রাহু শনিকেতু সবসময় পেছন দিকে টানবে। খুব ভালো পড়াশোনা, ইচ্ছে আছে পড়াশোনা করার, কিন্তু বসে আর পড়তে পারছেন না। ভালো রেজাল্ট আপনি পড়ে নিচ্ছেন, আপনি প্রাইভেট টিউশনগুলো খুব ভালো করছেন, আপনি ইউনিট টেস্টগুলো ভালো দিচ্ছেন, কিন্তু আপনি ফাইনালে গিয়ে স্টেজ পারফর্ম করতে একদমই তাই।
কাজের কাজটা হচ্ছে না।
এবং পাশাপাশি চাকরির একদম দোরগোড়ায় গিয়ে আটকে দিল, আপনি কোনো জমি জায়গা কিনতে যাচ্ছেন, অ্যাডভান্স করে দিয়েছেন, পরে গিয়ে দেখছেন লিটিগেশন তৈরি হচ্ছে। বিয়ে করছেন, বিবাহিত লাইফে সমস্যার সৃষ্টি হচ্ছে। পাশাপাশি ব্যবসা করছেন, ব্যবসা করতে করতে একটা সময় খুব তুলে দেবে বা ধাপ করে নামিয়ে দেবে, পুঁজি পর্যন্ত ডুবে যাবে, এই ধরনের ডিস্টারবেন্সগুলো হয়। সুতরাং শনি কিন্তু মানুষের জীবনে প্রত্যেকটা সময়ে শনি 30 বছর পর পর একটা রাশিতে সাড়ে সাতির রূপ নিয়ে আসে। একটা সুস্থ স্বাভাবিক জীবনে যদি ছোট থেকে সাড়ে সাতি পায় তাহলে তিনবার পায়, এবং সেখানে প্রত্যেকটা স্টেজে মানে 1 থেকে 10, এদিকে 30 থেকে 40, ওদিকে 60 থেকে 70, এই যে বয়সের কথাগুলো বললাম, এক একটা বয়সে সাড়ে সাতি এক একটা ফল দেবে। সুতরাং রিস্ক একদমই নেওয়া যাবে না। আপনার চার্টে শনির পজিশন এবং তার প্রতিকার প্রতিবিধানের জন্য সঠিকভাবে আগে একটা ভালো প্রেডিকশান করুন, তারপরে তো প্রতিকারের জায়গাতে যাবেন। কেউ আছেন না? নিয়ে নাও।
হ্যাঁ, একটু দেখে নিচ্ছি। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার, আমি জয়দীপ ব্যানার্জি বলছি।
নমস্কার। হ্যাঁ,
জয়দীপ ব্যানার্জি, আমার ডেট অফ বার্থ হচ্ছে 23শে জুন 1997।
জয়দীপ, কোন জায়গা থেকে বলছো?
আমি মুকুন্দপুর থেকে বলছি।
আরেকবার।
মুকুন্দপুর, মুকুন্দপুর।
মুকুন্দপুর, কলকাতা, তাই তো?
হুম, কলকাতা, কলকাতা।
বলো, সময়টা বলো।
সময় হচ্ছে সকাল 10টা 52 মিনিট।
10টা 52, জন্মস্থান কি কলকাতায়?
Kolkata, NRS medical college.
বেশ, 23শে জুন 1997, বার হচ্ছে সোমবার।
97, সোমবার।
সিংহলগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ তোমার জানা ছিল?
হুম, ওই রাশিটা জানা ছিল, রাশি আর লগ্নটা জানা ছিল।
বেশ, বৃহস্পতি বক্রী অবস্থায় বসে রয়েছে, লগ্নে রাহু বর্তমান এবং তার সাথে সপ্তম স্থানে কেতু, সপ্তমপতি ষষ্ঠপতি অষ্টম স্থানে বসে আছে, রবি বুধ শুক্রযুক্ত হয়ে বসে রয়েছে, একটা দাহ্য যোগ সৃষ্টি করলো। কিন্তু রবি বুধের ঘরে বসে রয়েছে, এটা কিন্তু একটা বুধাদিত্য যোগ। এর মাঝখানে যেটা হলো সেটা হচ্ছে যে সমস্যাটা সৃষ্টি হবে সেটা হচ্ছে তোমার এই চার্টটা কিন্তু সায়েন্স এবং টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড কোনো চার্ট, এবং সবথেকে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে সিভিল ওরিয়েন্টেড, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনে সিভিল, মেকানিক্যাল, তারপরে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এই ধরনের লাইনগুলো তোমার জন্য বেটার।
ইলেকট্রিক্যাল
কিন্তু কো ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, কিন্তু সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে ওর যেটা সমস্যা ক্রিয়েট করবে সেটা হচ্ছে চাকরি পাওয়ার ক্ষেত্রে চাকরির জায়গাটা বা স্থায়ী চাকরির জায়গাটা ডিস্টার্ব হবে।
মানে কোর ইঞ্জিনিয়ারিং আর কি সমস্যা হবে।
প্রাইভেট ফার্মে চাকরি করলে সেই চাকরির স্থায়িত্ব হবে না, বারবার চাকরি ধরা ছাড়া বা চেঞ্জিং জব, এ ধরনের একটা সম্ভাবনা তোমার চার্টের মধ্যে পাচ্ছি। শরীর নিয়ে ভীষণ সচেতন হতে হবে, আর প্রচণ্ড পরিমাণে তুমি না অপরের জন্য খুব ভাবো এবং একটু দানও করে ফেলো, সেই জায়গা থেকে নিজেকে একটুখানি গুটিয়ে নিতে হবে। শেয়ার করো, আগে তোমার পড়াশোনাটা শুনবো।
পড়াশোনাটা বলো,
আমি অ্যাকচুয়ালি সিভিল ইঞ্জিনিয়ারিং করেছি, 2020 সালের পাস আউট আমি।
কোথা থেকে? কোথা থেকে?
এবার Meghnad Saha institute of technology.
আচ্ছা, বাহ।
বাহ, মেঘনাদ সাহা মনে হয় গভর্নমেন্টের না?
না না, গভর্নমেন্টের,
না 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 না, প্রাইভেট, এই
গভর্নমেন্টের নয়,
টেকনো ইন্ডিয়া,
টেকনো ইন্ডিয়ার আন্ডারে।
ম্যাকাউটের আন্ডারে, ম্যাকাউটের আন্ডারে।
ম্যাকাউটের আন্ডার, ম্যাকাউটের আন্ডার।
হ্যাঁ, ম্যাকাউটের আন্ডারে, ম্যাকাউটের আন্ডারে।
আচ্ছা আচ্ছা, বলো, এবার বলো।
তারপর থেকে যেহেতু আমার পাস আউট টাইমটা একদম পুরো ওই 2020 সাল নাগাদ, তো তারপর তো সত্যি চাকরিজনিত সমস্যা আমার রয়েছে। মানে খুব ছোট ছোট জায়গা থেকে, মানে ইভেন আমি যখন স্টার্ট করেছিলাম অ্যাজ আ ইঞ্জিনিয়ার, আমি 4000 টাকা স্যালারিতে কাজ চালু করি।
হুম
তো সেখান থেকে এখন এসে একটা জায়গায়।
হুম 4000 টাকার চাকরিটা কি তুমি ক্যাম্পাসিংয়ে পেয়েছিলে?
না না না, আমার ক্যাম্পাসিং হয়নি কলেজে। মানে এই সব,
2020 সাল তো, সেই সময় কি কোভিডের
হ্যাঁ, সেটা তো কোভিড
হ্যাঁ,
টাইম?
কোভিড কোভিড
কোভিডের টাইম।
কোভিডের টাইম, একদম পুরো একদম পিক কোভিডের টাইমেই আমাদের
খুব প্যাথেটিক টাইমেও পাশ করেছে,
হুম হুম
পাস আউট হয়েছে, মানে একদম পিক কোভিড, যখন লকডাউন চলছে সেই সময় আমাদের পাস আউট, তাই জন্য কোনো ক্যাম্পাসিংও সেরকম ইয়ে হয়নি, কন্ডাক্ট করা যায়নি।
স্বাভাবিক, সেটা কারুরই হয়নি, তোমার বলে না, কারুর হয়নি।
হ্যাঁ, কারোরই সেই সময়টা আমাদের কলেজে অনেকেরই হয়নি।
হুম
এবার ব্যাপারটা হয়েছে সেই সময় থেকে আবার নিজে যত খোঁজাখুঁজি করে এখন আপাতত একটা জায়গায় রয়েছি, কিন্তু সেখানেও চাকরিটা মোটামুটি এখন কিছু পলিটিক্যাল রিজনসের জন্য চাকরিটা হোল্ড হয়ে, মানে প্রজেক্টটা হোল্ড হয়ে গেছে গত 5 মাস।
হুম
ফেব্রুয়ারির 2 তারিখ থেকে আজকে জুলাই মাস হয়ে গেল, এখনো আমাদের পুলিশ পারমিশনের জন্য কাজটা আটকে আছে। শুধু তাই না, আমার মার্চ মাস থেকে স্যালারিও হোল্ড হয়ে গেছে।
পুলিশ ভেরিফিকেশন মানে কি, এটা কি সরকারি চাকরি না প্রাইভেট ফার্ম?
না না, পুলিশ ভেরিফিকেশন না, অ্যাকচুয়ালি আমি মেট্রো প্রজেক্টে রয়েছি। এবার পুলিশের পারমিশন, রোড ক্লোজিং এর একটা পারমিশন দিতে হয়, মানে তাহলে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো।
হুম
তো পুলিশ সেই পারমিশনটা এখনো দিতে পারছে না, তাই জন্য আমাদের প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম হুম
আচ্ছা,
এই প্রজেক্টটা তাই জন্য এখনো
এবার তুমি আমাকে
এটা কোন,
হোল্ড হয়ে আছে।
একটা জিনিস বলো খুব তাড়াতাড়ি, সময় খুব কম আমাদের হাতে, সেটা হচ্ছে যে তুমি কি কোনো সরকারি চাকরির চেষ্টা করছো?
হুম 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 হুম। সরকারি চাকরির চেষ্টা করেছিলাম, এখন আর ভাবছি আরেকবার চেষ্টা করে দেখবো। কারণ মাঝখানে আমার তো লাইনে অতটা মানে বাড়িতে এসে আর পড়াশোনা করে চাকরির জন্য এ করা সম্ভব হয়নি, অতটা সময় পাই না আমি, কারণ আমার 14 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি থাকে।
বেশ বেশ বেশ, এবার শুনে নাও, লাস্ট একটা কথা বলে দেবো।
ঠিক আছে, সঙ্গে থাকো।
রবি শুক্র দারিদ্র্যযোগ, লগ্নে রাহু, অষ্টমে কেতু, এই জায়গাগুলোর প্রতিকার করাও। কারণ তোমার চার্ট অনুযায়ী এবছর সেপ্টেম্বর 2025 থেকে অগাস্ট 2029 কর্মের জন্য খুব ভালো যোগ। সেটা স্থায়ী চাকরি না হলেও কিন্তু অস্থায়ী মানে প্রাইভেট চাকরি হলে ভালো চাকরি পাবে তুমি, চাকরিতে স্থায়িত্ব পাবে।
না না, প্রাইভেটে কাজ করবে, কি আছে, ভালো তো,
সেটা স্থায়ী হতে পারে, অস্থায়ী হতে পারে, গভর্নমেন্ট প্রাইভেট দুটোই হতে পারে। তবে এই জায়গাগুলোর প্রতিকার ইমিডিয়েটলি করাও, তোমার হাতে সময় রয়েছে। বিফোর অগাস্ট, এই মাসের মধ্যে তুমি কাউকে দেখিয়ে এই জায়গাগুলোর রেকটিফিকেশন করে নাও, কারণ অলরেডি তোমার সময় ভালো আসতে চলেছে আগামী অগাস্টের পর থেকে।
বাহ, দারুণ ভালো, দারুণ খবর এবং দুর্দান্তভাবে SANDIP SASTRI আমাদের জানালেন।
ধন্যবাদ।
আপাতত শনিবার দিন 12টা, বৃহস্পতিবার দিন বিকেল 3টে এবং বুধবার দিন তার সময়টা হচ্ছে
দুপুর 3টে,
দুপুর 3টে, মানে বুধ এবং বৃহস্পতি দুপুর 3টে এবং শনিবার দিন তার সময়টা হচ্ছে দুপুর 12টা।
12টা।
চমৎকার জ্যোতিষী, চমৎকার তার প্রেডিকশন, চমৎকারভাবে তিনি আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবেন এবং কঠিন থেকে কঠিনতম ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ডাক্তার, প্রত্যেকের ব্যাপারেই কিন্তু তিনি এক্সপার্ট। এই জায়গা থেকে শেষ করছি, নমস্কার।
নমস্কার।